কাছে মনে হয় রাইট। ডেফিনেটলি এখন আমাদের জায়গাটা আরো বড় হচ্ছে, সামনে আরো বড় হবে ইনশাল্লাহ। সেই জায়গাটাতে আমরা কাজ করছি সবাই মিলে। যদি এরকম কোনো সিচুয়েশন হয়, সেটা যদি রেগুলার হয়, সবার সেটে হয়, তখন সেটা নিয়ে আমরা কথা বলতে পারি। দুই একটা এক্সাম্পল দিয়ে আমরা কি করবো বলেন? ডেফিনেটলি আমি চাই সবাই মিলে এগিয়ে আসা। একজন শিল্পীর হতাশা কিন্তু খুবই বাজে জিনিস। আমি চাই না যে আসলে এরকম কোনো সিচুয়েশন কেউ ফেস করুক। আমি আমার টিম বলেন বা আমার ইন্ডাস্ট্রির সবাই বলেন, সবার এগিয়ে আসা উচিত। যদি এরকম কোনো সিচুয়েশন হয়, চোখে পড়ে, ডেফিনেটলি আমার মনে হয় যে কাজ করা উচিত। আপনি নাগরিক বা আপনার নিজস্ব মতামত আছে, নিজস্ব চয়েস আছে, আপনি সেটা আপনি কোথায় জয়েন করবেন, কোথায় কি করবেন, আপনি শিল্পী হবেন কি হবেন না, রাজনীতি করবেন কি করবেন, এটা যার যার চয়েস। এখানে নেওয়ার মতামত দেওয়ার মতো আমার মনে হয় না কিছু আছে। এটা নিয়ে আমি কথা না বলি প্লিজ। আমি খুবই ছোট, ভাই খুব ভালো করে জানে। হ্যাঁ, আমার ছোট সব দিক থেকেই, আমার ক্যারিয়ার বয়স, আমার নিজের বয়স, সবকিছু মিলিয়ে।